এসব কবুতরের উৎস মূল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে রয়েছে বিভিন্ন মতামত। কবুতর জনপ্রিয় গৃহপালিত পাখি। শান্তির পায়রা হিসাবে এর মর্যাদা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাখিকে শয়তান বলে উল্লেখ করেছেন, যদিও এই হাদিসের ব্যাখ্যা অন্য। বর্তমানে মসজিদুল হারামের আঙ্গিনায় প্রবেশ করলে যাকে যাকে কবুতরের দেখা মেলে। ধূসর পালক, নীল বা সবুজ রঙের দীর্ঘ ঘাড় ও টানা চোখ এদের কিছুটা ভিন্নতা এনে দিয়েছে। আশেপাশের খোলা জায়গায় রয়েছে এদের অবাধ বিচরণ। মসজিদুল হারামগামী মুসল্লিদের সঙ্গেও রয়েছে এদের বেশ সখ্যতা। এসব কবুতরের উৎস মূল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে রয়েছে বিভিন্ন মতামত। কারো মতে এগুলো সাওর পাহাড়ের হেরা গুহায় বাসা বাঁধা কবুতরের বংশধর। হিজরতের সময় তারা সাওর পাহাড়ে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর আশ্রয় নিলে তারা এসে গুহার মুখে বাসা বাঁধে। পুরস্কার স্বরূপ আল্লাহ তাদের বংশধরদের মক্কায় নিরাপদে বসবাসের সুযোগ দেন। কারো কারো মতে বিশেষ নিরাপত্তা পাওয়া এসব কবুতর আবাবিল পাখির বংশধর। কাবাঘর ভাঙতে আসা আব্রাহা ও তার বাহিনীকে ধ্বংস করতে আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখি পাঠানো হয়েছিল। পবিত্র কোরআনের সূরা ফিল এই ঘটনার বিবরণ রয়েছে। আবার কেউ কেউ বলেছেন তা নূহ আলাইহিসসালাম এর জাহাজে থাকা কবুতরের বংশধর। আশেপাশের অবস্থা পর্যবেক্ষণ করে আসার জন্য নূহ আলাইহিসসালাম তার নৌকা থেকে প্রথমে একটি কাককে পাঠালেন। কাক আসতে দেরি হচ্ছে দেখে নূহ আলাইহিসসালাম একটি কবুতরকে পাঠালেন অবস্থা দেখে আসার জন্য। কবুতর উড়ে গেল এবং কিছুক্ষণ পরে একটি জলপাইয়ের ডাল ঠোঁটে নিয়ে ফিরে এলো এবং কবুতরের পায়ে কাদা লেগে আছে দেখে হজরত নূহ আলাইহিসসালাম এবং তার নৌকার অন্যান্য আরোহীরা বুঝতে পারলেন পৃথিবী এখন বসবাসের উপযোগী। কবুতরের এই কাজের জন্য হজরত নূহ আলাইহিসসালাম কবুতরের জন্য দোয়া করলেন। ফলে কবুতর মানুষের সঙ্গে সহজে পোষ মানে। এবার আসা যাক কবুতরকে শয়তান বলার বিষয়। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জৈনিক ব্যক্তিকে দেখলেন, সে কবুতরের পিছনে দৌড়াচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক শয়তান আরেক শয়তানের পিছনে ছুটছে, এক শয়তান আরেক শয়তানের অনুসরণ করছে। এর ব্যাখ্যায় বলা হয়েছে, যে ব্যক্তি কবুতরের পিছনে দৌড়াচ্ছে সে সত্য পথ থেকে দূরে রয়েছে।
এবং এমন কাজে ব্যস্ত রয়েছে যাতে কোনো কল্যাণ নেই। আর এ কাজ ওই ব্যক্তিকে আল্লাহর স্মরণ থেকে গাফিল করছে এবং তিনি এমন কাজে ব্যস্ত রয়েছে যা তাকে দিন ও দুনিয়া অন্বেষণ থেকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। কবুতর নিয়ে ব্যতিব্যস্ত থাকা এবং শিকারের পিছনে ছোটা মানুষকে মজিয়ে রাখে, এতে আল্লাহর আনুগত্য, ইবাদত, বন্দেগী ছুটে যায়। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক শয়তান আরেক শয়তানের পিছনে লেগেছে।